আহ, শাফি, আপনি তো জগন্নাথ ইউনিভার্সিটিতে বর্তমানে পড়ালেখা করছেন এবং জার্নালিজমে পড়ালেখা করছেন। এই যে ছাত্র আন্দোলন হয়ে গেল এবং কোটা সংস্কার নিয়ে আমাদের পুরো একটা অন্তর্বর্তীকালীন সরকার চলে আসলো আসলো এখন আমাদের কিভাবে এগিয়ে যাওয়া উচিত?
আচ্ছা, এখন আমার কাছে ব্যক্তিগতভাবে ব্যক্তি এখানে কয়েকটা পার্সপেক্টিভ আছে। আ এখানে যদি আমাকে বলা হয়, আমি একজন শাফি কয়েকটা জায়গাকে রিপ্রেজেন্ট করি। ফার্স্ট ওয়ান ব্যক্তি শাফি, সেকেন্ড ওয়ান ছাত্র শাফি, থার্ড ওয়ান বাংলাদেশি শাফি। যদি ব্যক্তিগত জায়গা থেকে বলি, এই মুহূর্তে স্টুডেন্টরা যে আন্দোলনের জায়গাটা ক্রিয়েট করেছে, এই আন্দোলনটা চলমান থাকুক, এটা আমি ব্যক্তিগতভাবে চাই। কেন চাই? কারণ ছাত্ররা এই মুহূর্তে সোসাইটির ভয়েস হয়ে দাঁড়াইছে, এই আন্দোলনটা চলমান থাকুক। দ্বিতীয় হচ্ছে ছাত্র শাফি। আমার মাথায় এই মুহূর্তে প্রেশার আছে যে আমার ইন্ডিভিজুয়াল আমার ফ্যামিলির জন্য রেসপন্সিবল, আমি ইন্ডিভিজুয়ালি দুদিন পরে আমার ফ্যামিলিকে কিছু কিছু জায়গায় সাপোর্ট দিতে হবে। আমার কাছে এই মুহূর্তে আন্দোলন থেকে সরে গিয়ে ভার্সিটিতে ঢুকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমাকে জব বা বিজনেস কোথাও একটা সেটেল হতে হবে। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশি শাফি। যেই জায়গায় বাংলাদেশের হিসেব থেকে যদি বলি, এই মুহূর্তে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু খুব বেশি দিন স্টে করতে পারবে না, তাদের একটা নির্দিষ্ট টাইম লিমিট বা অনির্দিষ্ট টাইম লিমিট হলেও সেটা একটু ছোট করে আবার মানে কোনো ভোটাধিকার প্রয়োগের ব্যাপারটা, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
একটা নির্বাচনের মাধ্যমে, হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ফিরিয়ে আনতে হবে বাংলাদেশে। হ্যাঁ।
সো আমি যদি বলিও স্টিল আমার মধ্যেই তিন চারটা অপিনিয়ন আছে। এখন কোনটা জাতীয়ভাবে জাতির জন্য বেটার হবে সেটাকে বেছে নেওয়া দরকার।
আচ্ছা, যে ছাত্ররা এই ভয় ভেঙে একেবারে গুলির মুখোমুখি হয়ে, পুলিশের মুখোমুখি হয়ে এই আন্দোলনে সম্পৃক্ততা প্রকাশ করেছে এবং আন্দোলন করেছে, এই ছাত্ররাই এখন আবার ফিরে যাবে বিশ্ববিদ্যালয়গুলোতে। তারা তো আগে সেই ছাত্র আর নেই, এখন প্রতিবাদী ছাত্র। তো ওই ক্ষেত্রে বিষয়টাকে কিভাবে দেখছেন?
অলরাইট, বিষয়টাকে আমি ওই যে উনিশশো একাত্তর পরবর্তী যে রিফর্ম হয়েছে, আমি সেই রিফর্মের কথা বলছি, স্বাধীনতা এবং সেই সময়কার রিফর্ম, এখানে কোনো রাজনৈতিক দলের কথা বলছি না। ওই সময় বঙ্গবন্ধু যখন দেশে ব্যাক করে, দশ তারিখে ব্যাক করার পরে তোফায়েল আহমেদ একটা কথা বলেছিল যে লিডার, আপনি যেই তরুণ সমাজকে রেখে গেছেন সেই তরুণ সমাজ আর আগের মতো নেই। তারা নয় মাসে অস্ত্র চালানো শিখেছে, তারা নয় মাসে দেশ থেকে কিভাবে ট্রেনিং নিয়ে দেশের এগেইনস্টে যারা দাঁড়িয়েছে তাদের সাথে ফাইট করেছে, একটা আর্মির এগেইনস্টে ফাইট করেছে। তো এই একইভাবে দু হাজার চব্বিশে হয়তো সেই আন্দোলনটা নয় মাসের মতো না, কিন্তু স্টিল বুলেটের সামনে দাঁড়িয়ে তারা আন্দোলন করতে শিখেছে, তারা শিখেছে নিজের অধিকারটা কিভাবে আদায় করতে হয়। এই যে ব্যাপারটা, এরা এখন অনেকটা প্রতিবাদী হয়েছে। এরা এখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে হয়তো সেটা নিজের এলাকায় নেই, কিন্তু বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, যেমন আমি আমার জগন্নাথের কথা যদি বলি, জগন্নাথে গত প্রায় দশ এগারো বছর হচ্ছে আমাদের যতগুলো হল ছিল, এটা স্থানীয়ভাবে রাজনৈতিক বা প্রভাবশালী মহল হলগুলোকে দখল করেছে এবং সেটাকে আবার বিক্রিও করেছে ভুয়া কাগজে। এটা কিন্তু এই যে আন্দোলন পরবর্তী ছেলে মেয়েরা কিন্তু আর ভয়টা নেই, ওই আতঙ্কটা নেই, সে হলগুলো কিন্তু দখল করেছে। এই যে চেঞ্জেসটা, এই চেঞ্জেসটা আমাদের দরকার, প্রত্যেককে সচেতনভাবে চেঞ্জেস দরকার।
হ্যাঁ, এটা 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 অন্য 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 বেশ কয়েকটা জায়গায় হয়েছে। কিশোরগঞ্জে যে বোর্ডিং, সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের যে বোর্ডিংটা ছিল সেটা যে কেউ সরকারি মহল অথবা আওয়ামী লীগের লোকজন দখল করেছিল, সেটা গতকালকে খালি হয়েছে, আমি সেটা খবর পেয়েছি। তো বর্তমানে এই সিচুয়েশনে আমরা বাংলাদেশে দেখেছি রাজনৈতিক প্রেক্ষাপট দুটো মূল রাজনৈতিক দলকে নিয়ে, একটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আর একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই দুটো বড় দল ছাড়া আমাদের এখানে বাকি সবগুলো দলই কিন্তু ছোট ছোট। হুম তো আগামীতে যে নির্বাচনটা আসবে, আসলে পরে তো সেই একই অবস্থানের দিকে কি যাচ্ছে না? যদি কোয়ালিশনও হয় তাহলে বিএনপি আওয়ামী লীগ কোয়ালিশন হবে, অথবা আবার বিএনপি কিছু বেশি সিট নিয়ে নেবে, আওয়ামী লীগ কিছু কম নিয়ে নিল, অথবা বিএনপি সরকার গঠন করলো, অথবা কোয়ালিশনের সরকার হতে হবে। সেটা হোক বিএনপি, জামায়াত এবং অন্যান্য অঙ্গ সংগঠন, জাতীয় পার্টি এবং অন্যান্য যারা আছে তারা, অথবা গণশক্তি পার্টি, তাদেরকে নিয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে যে বিষয়টা কি একই দিকে আবার ডাইভার্ট হচ্ছে না? মানে আগামী চার বছর, দুই বছর, এক বছর যাই সময় থাকুক অন্তর্বর্তীকালীন সরকার, তো এক্ষেত্রে এই জিনিসটাকে আমাদের চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয়টা আমরা কিভাবে দেখব বা ছাত্ররা কিভাবে দেখবে?
ওকে, এই ব্যাপারটা ওকে এই ব্যাপারটা খুবই একটা মজার ব্যাপার। আমাদের দুটো বিষয় একটা আমার কাছে খুবই স্পষ্ট, একটা হচ্ছে ধর্ম, আরেকটা হচ্ছে স্বাধীনতা। এ দুটো বিষয় কারো বিক্রি করার বিষয় না, এ দুটো বিষয় নিয়ে কারো বিজনেস করার বিষয় না, এ দুটো বিষয় ক্ষমতার বিষয় না। এ দুটোকে সার্বজনীন রাখতে হবে। তারপরে অন the ground একটা লেভেল প্লেইং ফিল্ডে এসে বাংলাদেশের মূল জনগোষ্ঠী যাকে চাইবে, আমরা at the end of the day ধরে নিতেই পারি যে দুটো রাজনৈতিক দল যারা টপ লেভেলে আছে তারা একদম সার্বজনীন বিষয়টাকে সার্বজনীন রেখে নিজের জনপ্রিয়তার উপরে থাকতে হবে।
এখানে একটু থামাচ্ছি। বাংলাদেশের এই যে কথাটা, বাংলাদেশের জনগণ যাকে চাইবে, বাংলাদেশের জনগণ আমরা কিন্তু দেখেছি প্রতিবারই ভোটের আগে কিন্তু তাদেরকে ইনফ্লুয়েন্স করা হয়। ইনফ্লুয়েন্স কে করে? লিডারগুলো করে, লিডার রাখে। লিডার কিন্তু এই এলাকাতেও বিএনপির লিডার রয়েছে, রয়েছে আওয়ামী লীগের লিডার, ঠিক আছে, ওনারাই কিন্তু ইনফ্লুয়েন্স করছেন বিভিন্নভাবে, ঠিক আছে। তো এই যে ইনফ্লুয়েন্সের বিষয়টা, সেই ইনফ্লুয়েন্সের বিষয় থেকেও কিন্তু আওয়ামী লীগ অথবা বিএনপি আসছে ঘুরে ফিরে।
হ্যাঁ, এখানে অবশ্য আমরা কিছু জায়গা থেকে শুনছি যারা ছাত্র আন্দোলনের মূল নেতৃত্বে ছিল তারা কিছুটা হয়তো চেঞ্জেস চাচ্ছে। তারা চাচ্ছে নিজেরা একটা কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো একটা পলিটিক্যাল অ্যালায়েন্স ক্রিয়েট করে তারা ইলেকশনে আসতে। কিন্তু একই সাথে এটাও ধরতে হবে যে নতুন আমরা যেই জেনারেশনকে দিয়ে রিফর্ম চাচ্ছি, ইভেন পলিটিক্যাল রিফর্ম চাচ্ছি, সেই জেনারেশনে হয়ে কিন্তু মাঠে নেমেছিল স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা, কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা, যারা এখনো ভোটাধিকার প্রয়োগের মতো ওই পরিপূর্ণ বয়সটা হয়নি। আবার বাংলাদেশে আমরা হয়তো রিফর্মটা চাচ্ছি স্টুডেন্টরা, কিন্তু মূল জনগোষ্ঠীটা কিন্তু আমাদের বাবা মা, চাচা চাচি এবং তার চেয়ে সিনিয়র মানুষরা, তারা কিন্তু এখনো পর্যন্ত ওই রাজনৈতিক ধারার মধ্যে দিয়ে আছে। সো স্বাভাবিকভাবে আপনি আমি হয়তো এই মুহূর্তে চেঞ্জেসের শুরুটা করতে পারবো, কিন্তু প্রপার চেঞ্জেসটা আনতে পারবো না। এটা আমরা
প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে দেখছেন, আমি এখন কথা বলছিলাম বগুড়ার এই কোমলমতি স্টুডেন্টদের সাথে যারা এই আন্দোলনের সাথে ছিল সংযুক্ত। সুন্দর একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ওরা মাঠে এসেছিল এবং এখন বিশ্ববিদ্যালয় এবং বিদ্যালয়গুলো খুলে দেওয়ার কারণে তারা সবাই ফিরে যাচ্ছে স্কুলগুলোতে। এবং আপনারা শুনেছেন তারা যে কথাটি বলেছে সেটা হচ্ছে যে আন্দোলনটা ছিল আমাদের আন্দোলনের জন্য, কিন্তু সেই সাথে আমাদের রয়েছে বেশ কিছু দায়িত্ববোধ, পরিবারের প্রতি দায়িত্ববোধ, আমাদের নিজেদের কেরিয়ারের প্রতি দায়িত্ববোধ। তো সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে ধরনের বিষয়গুলো দরকার, এর মধ্যে একটি বিষয় হচ্ছে আমাদের নিজেদেরকে নিজেদের পরিবর্তন করতে হবে। দেশটা আমাদের নিজেদের, মানুষ আমাদের নিজেদের। এই জাতিটাকে গড়তে হলে আমরাই পারি আমাদের ভবিষ্যৎকে সুন্দর করতে, সমুন্নত রাখতে। আজকে এই কোটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে দ্বিতীয়বার যে স্বাধীনতা এসেছে, আমি আশা করছি এই স্বাধীনতা অটুট থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার পরিপূর্ণ সংস্কারের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে।